Hello friends, welcome to my YouTube channel সত্য সেলুকাস। তো আজকে ইন্ডিয়ার পক্ষে খুব একটি ঐতিহাসিক দিন, কারণ ইন্ডিয়া প্রথম ইনোভেট করেছে অ্যান্টিবায়োটিক, তার নাম নেফিথ্রোমাইসিন। আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে বলবো এই নেফিথ্রোমাইসিন সম্বন্ধে, কারণ তোমরা জানো ইন্ডিয়াকে বলা হয় ফার্মাসি অফ the world, অর্থাৎ পৃথিবীর যত ওষুধ জেনারিক সেগুলো সব ম্যানুফ্যাকচারিং হয় ইন্ডিয়াতে, তারপর সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। তো নেফিথ্রোমাইসিন ইনোভেশনের মাধ্যমে ইন্ডিয়া এখন ম্যানুফ্যাকচারার থেকে ইনোভেটর হয়ে গেল, অর্থাৎ নতুন ওষুধ উদ্ভাবন করলো ইন্ডিয়া, তার নাম দিয়েছে নেফিথ্রোমাইসিন ফার্স্ট অ্যান্টিবায়োটিক। আজকের এই ভিডিওতে তোমাদেরকে সেটা জানাবো। আমার ভিডিও দেখতে থাকো এবং যারা বিভিন্ন ইউপিএসসি, ডাব্লিউবিসিএস, মিসলেনিয়াস, পিএসসির পরীক্ষা দিচ্ছে তাদের পক্ষেও বিভিন্নভাবে হেল্পফুল হবে এই ভিডিও। So stay tuned. দেখো, নেফিথ্রোমাইসিন, অ্যাজিথ্রোমাইসিন যে লেভেলটা রয়েছে, যে ক্যাটাগরিটা রয়েছে, সেই ক্যাটাগরির ওষুধ, এবং এটা ভারত প্রথম 30 বছর একটা সফল পরীক্ষার পরেই কিন্তু তোমার এই ওষুধটা বের করতে পেরেছে। এই ওষুধটি সম্পূর্ণভাবে ভারত তৈরি হয়েছে, যা community acquired bacterial pneumonia CABP সহ প্রতিরোধ শ্বাসযন্ত্রের সংক্রমণ মোকাবেলার জন্য ডিজাইন করা হয়েছে। অর্থাৎ যাদের ফুসফুসে সংক্রমণ হয়, তোমরা জানো অ্যাজিথ্রোমাইসিন আমাদের ঠান্ডা লাগলে বিশেষ করে ফুসফুস সংক্রান্ত রোগে আমরা খাই, অ্যাজিথ্রোমাইসিন খাই। তার একটা কোর্স আছে, 5টা খেতে হয়, 10টা খেতে হয়। তো সেই ক্যাটাগরির ওষুধ হচ্ছে নেফিথ্রোমাইসিন। এই ওষুধটা বিশেষ করে যাদের লাং ডিজিজ হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব ভীষণ উপকারী। 30 বছরের প্রথম নতুন শ্রেণীর অ্যান্টিবায়োটিক নেফিথ্রোমাইসিন হলো গত 30 বছরে তার শ্রেণীর প্রথম নতুন অ্যান্টিবায়োটিক, যা অ্যান্টোমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স AMR এর বিরুদ্ধে এত বড় পদক্ষেপ হতে চলেছে। এবং কাদের সঙ্গে গাঁটছড়া বেঁধে ওষুধ তৈরি করেছে না, biotechnology industry research assistant council BIRAC সহায়তায় ওখার্ড কোম্পানি এটি বাজারে এনেছে এবং এর ব্র্যান্ডের নাম হচ্ছে মিকনাফ। তো দেখো, বিশ্বে ভারতের আত্মনির্ভর উদ্ভাবনের প্রতীক অবশ্যই ডেফিনেটলি এতদিন পর্যন্ত ভারত সারা দেশে ওষুধ ম্যানুফ্যাকচারিং করতো। তোমরা জানো যে রিসেন্টলি যে ট্রাম্প 100% ট্যারিফ বসিয়েছে ওষুধের ওপরে, সেগুলো কিন্তু এফেক্টেড হচ্ছে, কারণ এখান থেকেও প্রচুর ওষুধ আমেরিকায় যায়। আমেরিকায় কিন্তু ওষুধ সেখানে কম দামে পায় সেখানকার মানুষ, কারণ কি আমাদের এখানে ইন্ডিয়ায় উৎপাদন করতে খুব কম খরচা লাগে, সেই জন্য আমেরিকার লোক কিন্তু খুব অল্প পয়সায় ওষুধগুলো পায়। তো সেইখান থেকে কিন্তু একটা শিফট চেঞ্জ হচ্ছে, একদম পুরো ম্যানুফ্যাকচারার থেকে কিন্তু ইনোভেটর হয়ে গেল ইন্ডিয়া এই নেফিথ্রোমাইসিন ট্যাবলেট আবিষ্কারের মাধ্যমে।
এবার দেখো অ্যাজিথ্রোমাইসিন, আমি তোমাদের একটু আগে ভিডিওর সময় বললাম যে অ্যাজিথ্রোমাইসিন লেভেলের যে ওষুধগুলো রয়েছে, অ্যাজিথ্রোমাইসিন আমরা খেয়ে থাকি, তার থেকে 10 গুণ বেশি কার্যকরী। তুমি ভাবতে পারছো কতটা এফেক্টিভ ওষুধ, কতটা এফেক্টিভ অ্যান্টিবায়োটিক ইন্ডিয়া তৈরি করেছে। নেফিথ্রোমাইসিন অ্যাজিথ্রোমাইসিন তুলনায় 10 গুণ বেশি শক্তিশালী এবং ফুসফুসে 8 গুণ বেশি কার্যকরী এবং ফলে সংক্রমণ আরও কার্যকরভাবে কাজ করে। অর্থাৎ ফুসফুসে এতদিন পর্যন্ত কোনো সংক্রমণ হলে আমরা অ্যাজিথ্রোমাইসিন খেতাম, ডাক্তার প্রেসক্রাইব করতো, কিন্তু এই নেফিথ্রোমাইসিন এর ক্লিনিক্যাল যে পরীক্ষা নিরীক্ষা আছে তাতে দেখা গিয়েছে অ্যাজিথ্রোমাইসিনের থেকে 10 গুণ বেশি কাজ করছে, অর্থাৎ খুব দ্রুত সংক্রমণ কিন্তু কেটে যাচ্ছে। নেফিথ্রোমাইসিন মাত্র 3 দিনের কোর্সেই কার্যকর চিকিৎসা দেয়, মানে যেটা অ্যাজিথ্রোমাইসিন 5 দিন লাগতো, 5 দিন একটা কোর্স ছিল দিনে দুটো করে, সেটা কিন্তু নেফিথ্রোমাইসিন মাত্র 3 দিন খেতে হবে, তাতে কিন্তু তোমার সুরাহা চলে আসবে। অ্যাজিথ্রোমাইসিন দীর্ঘ সময় লাগে। এটি রোগীর ওষুধ নেওয়া সহজ করে তোলে। নিরাপদ ও পার্শ্ব প্রতিক্রিয়া দেখো, নেফিথ্রোমাইসিন নিরাপদ, পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, খাবারের সাথে কোনো সমস্যা নেই এবং অন্যান্য ওষুধের সাথে তেমন প্রতিক্রিয়া করে না, অর্থাৎ এদিক থেকে সেফ, কোনো প্রবলেম হবে না। এবং প্রয়োগ ও ডোজ দেখো, প্রাপ্তবয়স্কদের জন্য মোটামুটি সাধারণত 100 মিলিগ্রাম দিনে একবার 5 থেকে 7 দিন পর্যন্ত নেওয়া হয়। শিশুদের ক্ষেত্রে যেমনভাবে ডাক্তার প্রেসক্রাইব করবে তেমনভাবেই তারা নেবে। তো নেফিথ্রোমাইসিন ভারতের উদ্ভাবনী ক্ষমতার একটা সত্যি একটা ফল বলবো আমি, কারণ দীর্ঘদিন ধরে ইন্ডিয়া চেষ্টা করছে যে ম্যানুফ্যাকচারিং থেকে ইনোভেশন করার দিকে, অর্থাৎ আমাদের ডিপেন্ডেন্সি অন ফরেন কান্ট্রিজ, এটা আমাদের সবচেয়ে বড় শত্রু। আমাদের প্রধানমন্ত্রী বিভিন্ন অনুষ্ঠানে বলেছেন যে আমাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে আমাদের মধ্যে উদ্ভাবনী শক্তিটা আমরা তৈরি করছি না, আমরা শুধুমাত্র অন্যের ফর্মুলাটাকে এখানে ম্যানুফ্যাকচারিং করছি। আমাদেরকে ইনোভেট করতে হবে নতুন নতুন, সেই আত্মনির্ভর হতে হবে। সেই আত্মনির্ভর পথে একটি বড় পদক্ষেপ কিন্তু এই নেফিথ্রোমাইসিন ওষুধ আবিষ্কার করা। সো আগামী দিনে আরও বড় বড় চমক আসবে। ইন্ডিয়া অনেক ট্যালেন্ট এখানে রয়েছে, শুধু প্রয়োগের অপেক্ষা রয়েছে। সঠিক যদি পলিসি হয় এবং সঠিক আমাদের মেধার যদি তালমেল হয়, তবে কিন্তু ইন্ডিয়া কিন্তু প্রচুর প্রচুর জিনিস বিভিন্ন সেক্টরে, হেলথ বলো, প্রতিরক্ষা সেক্টরে বলো, সমস্ত সেক্টরে কিন্তু ভালো ভালো ইনোভেশন করতে পারবে। তো আমার ভিডিওর কমেন্টে তোমরা জানাও যে ইন্ডিয়া আর কোন কোন ক্ষেত্রে কী কীভাবে ইনোভেশন করতে পারে। সো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। Thank you, tata, bye bye.